আসসালামু আলাইকুম, সবাইকে Technique Easy Education পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আমি এবার আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি জীবন ও জীবিকা সপ্তম শ্রেণীর দ্বিতীয় পর্বটি নিয়ে। চলো আমরা দ্বিতীয় পর্বটি শুরু করি। দ্বিতীয় পর্বতে আজকে আছে তোমাদের আর্থিক ডায়েরি। চলো আজকে আমরা আর্থিক ডায়েরিটা দেখে আসি। আচ্ছা দেখো, পারিবারিক আয় ব্যয়ের হিসাব। আচ্ছা এখানে কি বলা আছে, আগামী মাসের শুরু থেকে আয় ব্যয়ের হিসাব রাখবো। এর জন্য ষষ্ঠ শ্রেণীর আর্থিক ডায়েরির ছকটি আর্থিক ডায়েরির ছকটি ব্যবহার করব। এই কাজটি করার জন্য তোমার জীবন ও জীবিকার খাতায় আর্থিক ডায়েরির ছকটি ছবি এঁকে নাও। প্রতিদিনের শেষে পরিবারের সকল সদস্যদের সঙ্গে আলোচনা করে আর্থিক ডায়েরিতে প্রতিদিনের আয় ব্যয়ের হিসাব রাখবো। প্রয়োজন অনুযায়ী আয় ব্যয়ের হিসাব রাখার জন্য আরও একটি ঘর যোগ করি। মানে হচ্ছে এখানে কিছু ছক ঘর দেওয়া আছে এবং তোমাদের প্রয়োজন অনুযায়ী তোমরা আরো কিছু ছক অ্যাড করে নেবে। আচ্ছা চলো আমরা দেখি, ছকটা পূরণ করে আসি। আচ্ছা দেখো তোমাদের আয়ের খাতে কি দেওয়া আছে। ফার্স্টে হচ্ছে তোমরা তারিখ দিবে এক তারিখ, তারপর হচ্ছে কোন খাতে, চাকরি হলে চাকরি লিখবে, ব্যবসা হলে ব্যবসা লিখবে। আচ্ছা দেখো আমি একবার দেখাই দিচ্ছি। এক তারিখে ব্যবসা থেকে আয় হয়েছে এক হাজার দুইশো টাকা, তারপর হচ্ছে চার তারিখে পনেরোশো টাকা, সাত তারিখে দুই হাজার টাকা, এগারো তারিখে এক হাজার টাকা, চোদ্দ তারিখে তিন হাজার টাকা, সতেরো তারিখে এক হাজার একশো, বিশ তারিখে এক হাজার ছয়শো, তেইশ তারিখে এক হাজার পাঁচশো, পঁচিশ তারিখে পাঁচশো, সাতাশ তারিখে এক হাজার, ত্রিশ তারিখে এক হাজার পাঁচশো, একত্রিশ তারিখে তিন হাজার পাঁচশো। এবং সর্বমোট আয়ের খাতটা সর্বমোট আয়ের খাতটা তোমরা হচ্ছে এই কত টাকা আয় হয় মাস শেষে যোগ করবে। এখানে এসেছে ত্রিশ হাজার টাকা। তারপর আয়ের মতোই ঠিক কোন কোন খাতে ব্যয় করেছো সেটাও লিখে ফেলবে একটা লিস্টে। দেখো এইভাবে লিখতে পারো, যেমন চাল তিন হাজার পাঁচশো টাকা, শাকসবজি দুই হাজার পাঁচশো টাকা, মাছ মাংস দুধ ডিম চার হাজার টাকা, মশলা পাঁচশো, পোশাক ক্রয় এক হাজার পাঁচশো, স্কুল ফি এক হাজার, রিক্সা ভাড়া দুইশো, তারপর হচ্ছে চিকিৎসা ব্যয় আটশো, রেস্টুরেন্টে খাওয়া এক হাজার দুইশো, বাস ভাড়া তিনশো, পরিবারের বিল সমূহ দুই হাজার এবং বাস ভাড়া বাসা ভাড়া, এখানে বাসা ভাড়া হবে, আচ্ছা বাসা ভাড়া এগারো হাজার। এবং দেখো টোটাল ব্যয় কত এসেছে আঠাশ হাজার পাঁচশো টাকা। তাহলে টোটাল আয় কত আসলো ত্রিশ হাজার আর ব্যয় আসলো আঠাশ হাজার পাঁচশো টাকা। তাহলে কত টাকা বাকি থাকলো? বাকি থাকলো হচ্ছে এক হাজার পাঁচশো টাকা। তার মানে কি এই টাকাটা উদ্ধৃত মানে বেশি হয়েছে না, এই টাকাটা তুমি সঞ্চয় করতে পারো। এটা হচ্ছে পরিবারের আয় এবং ব্যয়ের হিসাব। এভাবে হচ্ছে আয় ব্যয়ের একটা লিস্ট করে এভাবে আয় ব্যয়ের হিসাব করতে হবে। তারপর দেখি কি আছে, মাসিক পারিবারিক বাজেটের সঙ্গে মাসিক পারিবারিক বাজেটের সঙ্গে মাসিক আর্থিক ডায়েরির তুলনা। মাস শেষে আর্থিক ডায়েরি থেকে কোন খাতে মোট কত টাকা ব্যয় হয়েছে তা বের করি। আবার বিভিন্ন উৎস হতে প্রাপ্ত মাসিক আয় প্রাপ্ত মোট আয় নিরূপণ করি। এবার পরিকল্পিত আয় ব্যয়ের সঙ্গে প্রকৃত আয় ব্যয়ের তুলনা করে ছকটি পূরণ করি। এবার হচ্ছে তোমাকে পরিকল্পনা করে আয় ব্যয়ের একটা হিসাব করতে হবে। আচ্ছা দেখো এখানে তোমাদের কি বলেছে এক পয়েন্ট ছয় নাম্বার ছকে পরিকল্পিত আয় ব্যয়ের সঙ্গে প্রকৃত আয় ব্যয়ের তুলনা। আচ্ছা দেখো প্রকৃত আয় মানে কি, মানে হচ্ছে তোমার যতটুকু আয় হয়েছে তত যতটুকু তুমি মানে চিন্তা করেছিলে যে কতটুকু আয় হবে, কিন্তু প্রকৃত আয় হচ্ছে যে আসলে হয়েছে কত। আচ্ছা দেখো আয়ের খাত ধান থেকে দেখো তুমি আশা করেছিলে বিশ হাজার টাকা আয় হবে, কিন্তু হয়েছে পনেরো হাজার টাকা। ঠিক তেমনই মৎস্য থেকে চিন্তা করেছিলে আঠারো হাজার টাকা আয় হবে, কিন্তু হয়েছে পঁচিশ হাজার টাকা। তারপর সরিষা থেকে দশ হাজার টাকা আয় হবে ভেবেছিলে, কিন্তু হয়েছে পনেরো হাজার টাকা। আচ্ছা তো এটা হচ্ছে তুমি আগে পরিকল্পনা করেছিলে, কিন্তু আসলে হয়েছে এত টাকা। তারপর দেখো ঠিক এইভাবেই ব্যয়ের খাতটাও হবে। ব্যয় দেখো খাদ্য আছে, তুমি পরিকল্পনা করেছিলে আট হাজার টাকা খরচ হবে, কিন্তু খরচ হয়ে গেছে কত, নয় হাজার টাকা। তারপর বাসস্থানে ছয় হাজার টাকা ভেবেছিলে যে খরচ হবে, কিন্তু হয়েছে পাঁচ হাজার টাকা। তাহলে দেখো এখানে যে আট হাজার টাকা খরচ, নয় হাজার টাকা খরচ হলো, এটা বেশি হয়েছে, তার মানে তোমার কি হলো, আরো এক হাজার টাকা কমে গেল না, তাহলে কি হয়েছে, ঘাটতি হয়েছে এক হাজার টাকা। আচ্ছা এভাবেই হয়েছে। দেখো এখানে ছয় হাজার টাকা ভেবেছিলে যে খরচ হবে, কিন্তু হয়েছে পাঁচ হাজার টাকা, তাহলে বাকি থাকলো কত, এক হাজার টাকা। এক হাজার টাকা বেশি আছে না, তাহলে এখানে লেখা হচ্ছে উদ্ধৃত এক হাজার টাকা, তার মানে এক হাজার টাকা বেশি আছে। ঠিক এমনই ভাবে দেখো পরিকল্পিত ব্যয় তুমি ভেবেছিলে যে তিন হাজার টাকা খরচ হবে, কিন্তু খরচ হয়ে গেছে কত, দুই হাজার, তাহলে এক হাজার টাকা আরো এক্সট্রা আছে, তার মানে উদ্ধৃত কত, এক হাজার টাকা। তারপর সেম এরকম একইভাবে চার হাজার টাকা খরচ হবে ভেবেছিলে, কিন্তু খরচ হয়েছে তিন হাজার, এক হাজার টাকা বেশি আছে। আচ্ছা দেখো এখানে পরিবহন খরচ আছে, তুমি চিন্তা করেছিলে দুই হাজার টাকা খরচ হবে, কিন্তু খরচ হয়ে গেছে তিন হাজার, মানে আরো এক হাজার টাকা বেশি খরচ হয়ে গেছে। তাহলে তোমার নিজের কাছ থেকে কত টাকা, এক হাজার টাকা কমে গেল না, তাহলে এখানে কি হবে, ঘাটতি এক হাজার টাকা। তারপর সেম এবার এবারে দেখো পরিবারের বিল সমূহ যেমন পানি, গ্যাস, বিদ্যুৎ, এগুলো তুমি চিন্তা করেছিলে যে চার হাজার টাকার মতো বিল আসবে, কিন্তু বিল এসেছে তিন হাজার টাকা, তাহলে কত, আরো এক হাজার টাকা তোমার হাতে আছে, তার মানে কি উদ্ধৃত মানে বেশি আছে এক হাজার টাকা। আচ্ছা তারপর দেখো চিকিৎসা ব্যয় তিন হাজার টাকা ধরে রেখেছিলে খরচ হবে, কিন্তু খরচ হয়েছে দুই হাজার টাকা, তাহলে কত, এক হাজার টাকা এখানে বেশি আছে, এক হাজার টাকা বেশি আছে। আচ্ছা দেখো বিনোদনের জন্য তুমি দুই হাজার টাকা ধরে রেখেছিলে, খরচ হয়েছে তিন হাজার, তাহলে কত বেশি খরচ হয়ে গেছে, এর জন্য তোমার এক হাজার টাকা ঘাটতি আছে। এবার দেখো এখানে মোবাইল ফোনের জন্য দুই হাজার টাকা ধরেছিলে, কিন্তু খরচ হয়েছে তিন হাজার, তাহলে কত, এখানেও তোমার এক হাজার টাকার মতো ঘাটতি আছে। টোটালটা যোগ বিয়োগ করে দেখো টোটাল হচ্ছে ব্যয় তুমি যতটুকু চিন্তা করেছিলে সেটা হচ্ছে চৌত্রিশ হাজার, কিন্তু তোমার ব্যয় হয়ে গেছে কত, ছত্রিশ হাজার, ব্যয় হয়ে গেছে ছত্রিশ হাজার, কিন্তু তুমি চিন্তা করেছিলে যে চৌত্রিশ হাজার টাকা খরচ হবে, দুই হাজার টাকা তাহলে তোমার কি হলো, বেশি খরচ হয়ে গেল, তার মানে তোমার দুই হাজার টাকার মধ্যে ঘাটতি আছে। আচ্ছা এখানে দেখো মোট আয় যোগ করার পর কত হয়েছে আটচল্লিশ হাজার টাকা, আর প্রকৃত আয় কত হয়েছে যোগ করার পর পঞ্চান্ন হাজার টাকা। তুমি চিন্তা করেছিলে যে তোমার আটচল্লিশ হাজার টাকাই মানে আসবে, কিন্তু তোমার এসেছে কত? পঞ্চান্ন হাজার টাকা। তার মানে কি তোমার টাকা একটু আয়টা বেশি এসেছে। আয়ের থেকে এভাবে ব্যয়টাও যোগ করবে, আয়ও যোগ করবে, তারপর হচ্ছে আয় থেকে ব্যয় বাদ দিবে, তাহলে প্রকৃত আয়টা বের হয়ে যাবে। তারপর দেখো কি বলেছে, দেখো পরিকল্পিত আয় ব্যয়ের সঙ্গে পরিকল্পিত আয় ব্যয়ের সঙ্গে প্রকৃত আয় ব্যয়ের তুলনা করে ছকটি পূরণ করার পর পরিবারের সদস্যদের সঙ্গে আলোচনা করে নিচের ছক নিচের অনুশীলনগুলো করি। দেখো সম্ভাব্য আয়ের সঙ্গে প্রকৃত আয়ের তুলনা করি, মানে হচ্ছে তুমি যেটা কল্পনা করেছিলে ওইটার সাথে হচ্ছে তুমি যেটা পেয়েছো ওইটা তুলনা করো যে কম হয়েছে নাকি বেশি হয়েছে। কোনো পার্থক্য থাকলে তার কারণ খুঁজে বের করি। কোন কোন খাতে পরিকল্পিত ব্যয়ের সঙ্গে প্রকৃত ব্যয়ের পার্থক্য অনেক বেশি, কারণ খুঁজে বের করি। ব্যয় কমিয়ে কিভাবে সঞ্চয় বৃদ্ধি করা যায় তার উপায় খুঁজি। প্রকৃত আয় ব্যয় হিসাব করার পরেই তুমি আসলে বুঝতে পারবে যে তুমি সঞ্চয় করতে পারবে কিনা। তাহলে সঞ্চয় কিভাবে করা যায় এটা তাহলে তুমি নিজেই সহজে খুঁজে বের করতে পারবে। তারপর দেখো ব্যয় কমানোর একটি পরিকল্পনা তৈরি করি। এভাবে মানে ছক তৈরি করার পর আয় ব্যয় হিসাব করার পর তুমি মানে ব্যয় কমানোর একটা পরিকল্পনা করতে পারবে। তারপর দেখো এখানে একটা একক কাজ দিয়েছে, একটু একক কাজটা আমরা পড়ি দেখি। এখন থেকে প্রতি মাসের শুরুতে মাসিক পারিবারিক বাজেট প্রণয়ন করো, মানে এখন থেকে আমরা প্রতি মাসে পারিবারিক বাজেট তৈরি করব। আর্থিক ডায়েরিতে সারা মাসের আয় ব্যয়ের হিসাব লিপিবদ্ধ করো এবং বাজেট পরিকল্পনার সঙ্গে প্রকৃত আয় ব্যয়ের তুলনা করো। প্রতি মাসের শুরুতে আগের মাসের হিসাব শিক্ষকের কাছে জমা দাও। মানে এখানে হচ্ছে তোমাকে এতক্ষণ যে ছকগুলো পূরণ করলাম, যেমন হচ্ছে পারিবারিক বাজেট, আর্থিক ডায়েরি, পারিবারিক পরিকল্পনা, প্রকৃত আয় ব্যয়ের হিসাব, এগুলো হচ্ছে তোমাকে নিজেকে তৈরি করতে বলেছে তোমার নিজের পারিবারিক, এবং এটা শিক্ষকের কাছে জমা দেওয়ার কথা বলেছে। তারপর দেখো কি বলেছে, পরিবারের আর্থিক কাজ চিহ্নিত করা ও পরিবারের আর্থিক কাজে সহযোগিতা করা। আচ্ছা দেখি, তোমরা তোমার কি মনে হয় তুমি এবং তোমার ভাই বোন পরিবারের আয় বৃদ্ধিতে এবং আর্থিক কাজে অবদান রাখতে পারো? একটু চিন্তা করে দেখো তো। হ্যাঁ, তুমি ঘরের কাজে সহায়তা করতে পারো, যেমন ঘর পরিষ্কার করা, ঘর মোছা, থালা বাসন ও বা কাপড় ধোয়া। তুমি বাড়িতে জামা কাপড় সেলাই করতে পারো, শাকসবজিও চাষ বা মুরগি পালন করতে পারো, বা পরিবারে ব্যবহৃত মোবাইল ফোন, স্মার্টফোন বা গ্যাজেট মেরামত করতে পারো, বা অন্যদের প্রয়োজনে টাইপিং বা কম্পিউটার কম্পোজ করতে পারো। যে কাজগুলো করতে তোমার পরিবারে ব্যয় হয় সেগুলো কাজগুলো তুমি নিজেই করতে পারো। এই যে কাজগুলো করলে পরিবারের ব্যয় হয় সে কাজগুলো তুমি নিজে করা মানে এই কাজের জন্য তোমার পরিবারের যে ব্যয় করতো তা বাঁচতে পারে, অর্থাৎ পরোক্ষভাবে তুমি পরিবারের জন্য আয় করছো। অর্থাৎ হলো যে তুমি যে কাজটা পারো, ধরো যে তুমি বাসায় মোবাইল মেরামত করতে পারো, তো পরিবারের কারো যদি কোনো মোবাইল ফোনে কোনো সমস্যা হয় তাহলে সে আর বাইরে যাওয়া লাগছে না, তুমি তোমার পরিবারের কাজটা করে দিচ্ছ। এভাবে তুমি তোমার পরিবারের আয় কমাতে পারছো।
ব্যয় কমাতে পারছো। আবার ব্যয় কমিয়েও আয় করা যায়, যেমন বিদ্যুৎ, গ্যাস বা পানি কম ব্যবহার করা, রিক্সার পরিবর্তে হেঁটে গেলে, বাসে স্কুলে গেলেও তোমার পারিবারিক ব্যয় কম হবে, যা এক ধরনের পারিবারিক আয়। আচ্ছা দেখো এই ছবিটাতে কি বলা দেখতে পাচ্ছ, কি দেখা যাচ্ছে যে পরিবারে শাকসবজি চাষ করছে, একজন পানি দিচ্ছে, আর ওটা হচ্ছে যে মা বাবার কাজে সহযোগিতা করছে। এই কাজগুলো করার ফলে কি পরিবারের সবজি চাষ হচ্ছে, সেই সবজি তোমরা নিজেরাই নিয়ে রান্না করে খেতে পারছো, তাহলে আর বাইরে থেকে সবজি কেনা দরকার হচ্ছে না। এভাবে কিন্তু পরিবারের আয় করা যায়, ব্যয় কমিয়ে আয় করা যায়। এভাবে তুমি তোমার পরিবারকে আর্থিক কাজে সহযোগিতা করতে পারো, এটাই হচ্ছে এখানকার আসল কথা। আচ্ছা আজকে পর্যন্ত আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছো এবং পরিবার আর্থিক ডায়েরি এবং পারিবারিক প্রকৃত আয় ব্যয়ের হিসেবটাও ঠিকভাবে বুঝতে পেরেছো এবং তোমরা তোমাদের পরিবারে এরকমভাবে আর্থিক ডায়েরি এবং পারিবারিক থেকে প্রকৃত আয় ব্যয়ের হিসাব বের করতে পারবে। প্রতি মাসে কিভাবে আয় ব্যয় হিসাব বের করে পরিবারে কিভাবে সঞ্চয় বৃদ্ধি করা যায় এটা তোমরা বুঝতে পারবে। আশা করি আজকের ক্লাসটি সবার ভালো লেগেছে এবং সবাই বুঝতে পেরেছো। আজকে এই পর্যন্তই। যারা এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।